স্যার, আমরা দেখলাম যে এসএসসি আন্দোলনের মুখ চিন্ময় মণ্ডল, তাকে নিয়ে এখন কোথাও গিয়ে প্রশ্ন উঠছে যে সেই এসএসসি অফিসে যে তালিকা এসেছে, যে তালিকা আছে, সেই তালিকায় নাকি তার নাম নেই। তিনি যে যোগ্যদের জন্য লড়াই করছিলেন, তিনি আজকে অযোগ্য কিনা সেই প্রশ্নটা সবার আগে উঠে আসছে।
না, প্রশ্নটা হচ্ছে কে যোগ্য কে অযোগ্য সেটার যে সরকার প্রদত্ত পদ্ধতি সেটা কিন্তু সবচাইতে বড় সন্দেহজনক একটা দিক। দেখো, এই সরকার তো 11 সালে ক্ষমতায় আসার পরে তাদের এক এবং অন্যতম রাজধর্মই হয়ে দাঁড়িয়েছিল চুরি করা, জোচ্চুরি করা, সীমাহীন দুর্নীতি করা। তাই তো প্রথমে সরকারে এসে বিগত সরকার, বাম সরকারের তৈরি করা সরকারি একটার পর একটা এই রিক্রুটমেন্টের নীতিগুলোকে তারা মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে থেকে ক্যাবিনেটে সেটাকে বাতিল করিয়েছিল। যেমন ওএমআর সংরক্ষণ, বামেদের 3 বছরের আইনটাকে এরা পাল্টে 6 মাস 1 বছর করেছিল। আচ্ছা, তারপরে ডিজিটাল আইন মানা হয়নি। আচ্ছা, এসএসসি 4টে জোন ছিল বামেদের সময়, নর্থ বেঙ্গলের দিকে ছিল নর্দার্ন জোন, যেটার সদর দপ্তর ছিল মালদা। 4টে জোনে পরীক্ষা হতো, এসএসসি তারপরে একটা রেকমেন্ড করতো জোন ওয়াইজ, তারপরে গিয়ে রেকমেন্ডেশনটা নিয়ে তুমি স্কুলে গেলে স্কুল ম্যানেজিং কমিটি মিটিং করে তোমাকে অ্যাপয়েন্টমেন্টটা দিত। দেখো কত জায়গায়, মানে একটা জায়গায় দুর্নীতি হলেও বামেদের সময় আরেকটা জায়গায় আটকানোর জায়গা ছিল, যে তোমার এসএসসি দুর্নীতি করলেও স্কুল আটকে দিত। স্কুল তো আর সব বামেদের ছিল না, সবাই মিলে চলতো, ডান বাম অতি বাম সব দলেরই জেতা স্কুল ছিল, ফলে আটকানোর সুযোগ ছিল।
হুম।
অর্থাৎ চালুনিটা ছিল, একটা জায়গায় চালুনিটা ফুটো হয়ে গিয়ে বেরিয়ে গেলে আরেকটা জায়গায় দুর্নীতি ধরার লোক ছিল। এরা কি করলো, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে একদম স্পেসিফিক 11 সালে ক্ষমতায় এসে আইন পাল্টে ওরা 4টে জোনকে তুলে দিয়ে একটা জোন কলকাতায় করলো। ওরা এসএসসিকে রেকমেন্ড অথরিটি রেখে সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট অথরিটি স্কুলের থেকে কেড়ে, এমসির থেকে কেড়ে নিয়ে করলো কে, বোর্ডকে। কারণ তখন আমরা ভেবেছিলাম একটা সেন্ট্রাল প্রসেসে আসলে ক্যান্ডিডেটদের সুবিধা হবে, এক জায়গা থেকে অ্যাপয়েন্টমেন্ট পাবে। এখন আমরা বুঝতে পারছি ওটা করাই হয়েছিল যাতে দুর্নীতিটা একটা জায়গা থেকে করতে পারা যায়। অনেক জায়গায় ছড়িয়ে দিলে তো দুর্নীতিটা করা যাবে না, কারণ ও দুর্নীতিগ্রস্ত আরেকজন স্কুল হেডমাস্টার বা ম্যানেজিং কমিটি নাও হতে পারে। এটা অর্থাৎ আমি কেন বারবার বলছি এটা প্রি ইনস্টিটিউশনাল পূর্ব পরিকল্পিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি সোজা বাংলায়। এবার প্রশ্নটা হচ্ছে যে সেখানে সুপ্রিম কোর্ট পর্যন্ত বলেছিল এরা ফ্রড, সিস্টেমেটিক ফ্রড হয়েছে, ফ্রড করেছে মুখ্যমন্ত্রী লেড তার ক্যাবিনেট, মুখ্যমন্ত্রীর নেতৃত্বে তার শিক্ষা দপ্তর এবং স্বশাসিত এসএসসি করেছে। তৃণমূল নেতারা তার উদাহরণ জেলে, শিক্ষা জেলে, স্বাস্থ্য জেলে, আর খাদ্য জেলে, খাদ্য জেলে, তিনটা মৌলিক অধিকার জেলে।
হুম। রেশন, খাদ্য জেল, ঠিক, হ্যাঁ।
রাজ্যের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে 43টা দপ্তর ক্যাবিনেট, 43টাই দুর্নীতিগ্রস্ত।
হুম।
আমার কথা নয়, আমি কিচ্ছু নিজের কথা বলছি না, সুপ্রিম কোর্ট হাইকোর্ট বলেছে। আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে চিন্ময়দের নাম নেই কেন? আচ্ছা, চিন্ময়রা যোগ্য না যোগ্য, কেন নাম নেই, কেন আছে, এটা কি জানিয়েছে এসএসসি? এসএসসি কানে কানে ডিআইদেরকে বলে দিল এরা যোগ্য এরা অযোগ্য, বা কিছু একটা বলে দিল, নাম বলে দিল, অং বিল্লপত্রে নম, এসএসসি ডিআইকে বলছে। ডিআই স্কুল হেডমাস্টারকে কানে কানে ফোনে ফোনে বলছে, ঠিক যেমনভাবে ফোনে ফোনে প্রাইমারির অ্যাপয়েন্টমেন্ট মানিকবাবু দিয়েছিলেন। কি সুন্দর, দেখো তো তথ্য প্রযুক্তির কত সুন্দর তোমরা মানে কল্পনাই করতে পারবে না, বামেরা কল্পনাই করেনি, কংগ্রেসরা কল্পনাই করতে পারেনি যে ফোনে ফোনেও কি সুন্দর কাজ হয়ে যায়। ঠিক আছে, ফোনে ফোনে দুটি কথা, জুটিতে করি লুটিপুটি। এই যে ফোনে ফোনে হেডমাস্টারদের বলছে এই স্যালারি পাঠান, ও স্যালারি পাঠান, চিন্ময়ের নাম নেই কেন বা চিন্ময়দের মতো লোকেদের নাম নেই কেন? তারা কি আদৌ টেন্টেড নাকি not verified tainted? Supreme কোর্টের ভাষা অনুযায়ী সেই লজিকটা তো রাষ্ট্র দেয়নি, রাজ্য সরকার দেয়নি। কেন দেয়নি? কিছু না, এটা তো নিশ্চয়ই দিতে তারা বাধ্য। এবার চিন্ময়দের নাম নেই, ধরলাম আমরা তর্কের খাতিরে সরকার দেখেছে চিন্ময়দের নাম নেই, তারা অযোগ্য, কোনোভাবে ঘুরপথে চাকরিটা পেয়েছে। তাই এবার চিন্ময়রা তো হাইকোর্টে যাবে, সুপ্রিম কোর্টে যাবে যে my lord, আমাদের তো আমি যোগ্য কিনা আমি জানলামই না কি কারণে অযোগ্য, আমি তো জেনুইন চাকরি পেয়েছিলাম, আমার নামটা নেই, আমি প্রথম সারির আন্দোলন করেছি, তাই কি প্রতিহিংসার কারণে আমাকে বাদ দেওয়া হলো? তখন সুপ্রিম কোর্ট প্রথমে এটা স্টে দেবে আবার। অর্থাৎ রাজ্য চাইছে এমন একটা হযবরল পরিস্থিতি যে মানুষ সোজা জিনিসটাকেও মানুষের মাইন্ড প্লাজেল হয়ে গিয়ে মানুষ ঘুরপথে অন্য কিছু ভাবতে পারে যে কি চলছে, এগুলো মাথায় ঢুকছে না আমাদের, আহ কি যে হচ্ছে, ঠিক তোমাদের যেমন কি যে হচ্ছে, কি যে হচ্ছে এসএসসিতে, কে যে টেন্টেড, কে যে নন টেন্টেড, কে যে বৈধ, কে যে অবৈধ, কেচে দিয়ে তৃণমূল নেত্রী এবং তার একজন নাট্যকার শিক্ষামন্ত্রী একদম লুটে পুটে খাড়ে দৃষ্টিকোণটা শুরু করেছে। আমি তোমাদের পরিষ্কার বলে দিচ্ছি যে এই ক্যান্ডিডেটদের উদ্দেশ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বিখ্যাত উক্তি, শূন্য হাতে ফিরিয়ে নাথ পথে পথে দাঁড়ে দাঁড়ে, এরা তো শূন্য হাতে ফিরে ফিরে বেড়াচ্ছে। কখনো এসএসসি দপ্তরের বাইরে, যেই বামেদের সময় এসএসসির ওই ভবনটাকে আমরা ভাবতাম মন্দির, আজকে সেটা চোর চিটিংবাজদের আখড়ায় পরিণত করেছে তৃণমূল নেত্রী। সেই দ্বারে কখনো শিক্ষা দপ্তরের বাইরে, কখনো মুখ্যমন্ত্রীর কালীঘাটে, কখনো শিক্ষামন্ত্রীর বাড়িতে, কখনো অপা ঝপা, কখনো কুণাল বাবু, মানে কুণালটাও মুখে আসছে না, মানে কি ভাবুন, কুণাল নামটাও কতটা অনুপ্রেরণায় দূষিত করে দিয়েছে এরা। মানে এই যে প্রক্রিয়াটা, ফলে আজকে চিন্ময়দের কপালে তাই আমি আপনাকে পরিষ্কার বলছি যে যাওবা সুপ্রিম কোর্টের মানবিক দৃষ্টিমুখ থেকে এরা একটা স্টপ গ্যাপ টিচারের অধিকার পেল যে 31 তারিখ অবধি তোমার ডেথ সার্টিফিকেটটা আমরা ইস্যু করছি না, তুমি ভেন্টিলেশনে চলে গেছো, 31 তারিখে তুমি মারা যাবে, তোমাকে ফাঁসিতে ঝুলিয়ে দেবো, কে 31 তারিখ অবধি তুমি সুখে সংসার করো ভাই। সেই সুখের সংসারটাও এই সরকার করতে দিচ্ছে না। ভাবো কতটা দুর্নীতিগ্রস্ত হলে এই কাণ্ডটা হতে পারে। মানে এমন একটা অবস্থা করছে, এই সেগ্রিগেশনের মধ্যেও দুর্নীতি করছে। এখানটাও যদি দুটো কাটমানি পাওয়া যায়।
স্যার, আরও একটা বিষয় মাঝখানে চলে আসছে, 2024-এ কিন্তু এই সকর আরও এক আন্দোলন দেখেছিল, সেখানেও কিন্তু গো ব্যাক স্লোগান উঠেছিল। আমরা দেখলাম এসএসসি ভবনের সামনে মীনাক্ষী মুখোপাধ্যায় যখন গেল গো ব্যাক স্লোগান উঠলো, কিন্তু তারপর রাতের দিকে যখন কৌস্তভ বাগচি থেকে শুরু করে একাধিক BJP নেতারা গেল তখন গো ব্যাক স্লোগান উঠলো না। আমি বলছি আন্দোলন কি শিথিল হচ্ছে? আন্দোলন কি রাজনৈতিকভাবে দিকভ্রষ্ট হচ্ছে?
না, ওই দ্বিতীয় কথাটা হচ্ছে বলেই প্রথম কথাটাও হচ্ছে। দ্বিতীয় কথাটা হচ্ছে আন্দোলনটা হাইজ্যাক হয়ে গেছে, অপহরণ করে নেওয়া হয়েছে। দেখো, বিশুদ্ধ আন্দোলনগুলো যখন গণ আন্দোলনের রূপ নেয়, আজকের রাজনৈতিক দলের বিভিন্ন নেতারা যারা কোনোদিনও মানুষের কথা ভাবে না, আমি তাদের নাম আর নিতে চাইছি না, তাদের নেতৃত্বের নাম তো মুখেই নিতে চাইছি না, তারাই গণ আন্দোলনের কারণটা সমাধান না করে গণ আন্দোলনটাকে হাইজ্যাক করে তাদের ভোট বাক্সে তাকে প্রতিফলিত করতে চায়। আমি আপনাকে তোমাদের কথা বলি, 26,000 চাকরির মতন একটা বড় অঙ্কের চাকরি ইন্টু 4, প্রায় লক্ষাধিক মানুষের জীবন জীবিকা যারা কেড়ে নিল, সেই কেড়ে নেওয়ার বিপক্ষে বর্তমানে রাজ্যের যারা প্রধান বিরোধী দল সংখ্যাতত্ত্বে, তাদের কি কোনো ভূমিকা ছিল না সমাধান করার?
হুম
আচ্ছা, ভারতবর্ষের শাসন দলে থাকা এখনকার যারা প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিদেশমন্ত্রী, শিক্ষামন্ত্রী, তারা কি কোনো সমাধানে এগোতে পারতো না? না, কারণ এই সমস্যাটাকে জিইয়ে রেখে ভোট বাক্স অবধি তাদের 26-এ নিতে হবে। তাই আন্দোলনের ভিতরেও নিজেদের লোক ঢুকিয়ে দাও, আন্দোলনটাকেও সেগ্রিগেট করো। আমি বলছি মীনাক্ষী খুব বাজে, ধরলাম খুব বাজে, ওরা বিএড করেছে, ওরা ডিম ভাত টাত খেয়েছে, ওরা খুব বাজে। গণতান্ত্রিক দল তো নাকি?
হুম
একটা দল যাচ্ছে স্লোগান হচ্ছে না, চোর তৃণমূল চলে যায় স্লোগান নেই, চাকরির চুরিটা যারা করলো তারা যাচ্ছে বুকে বুক ফুলিয়ে, কুণাল যাচ্ছে ধর্ণা মঞ্চে, ভাইপো যাচ্ছে আরেক ভয়ানক জিনিস, তিনি যাচ্ছেন, ডায়মন্ড হারবার মডেলের জনক তিনি যাচ্ছেন, চোর স্লোগান হচ্ছে না, গো ব্যাক স্লোগান হচ্ছে না।
হুম হুম হুম
Why only Meenakshi? Because এদের ভয়টা, দেখুন আমি রাজনীতির লোক নই, ওরা ভয় পাচ্ছে আন্দোলনটা যদি বিভেদকামী রূপ থেকে আবার সংগঠিত হয়ে এককামী রূপে, একটাই রূপে চলে আসে যে আমাদের চাকরিটা রাখতে হবে, দুর্নীতিগ্রস্তদের জেলে ঢোকাতে হবে, তাদের কড়া শাস্তি চাই, যোগ্য অযোগ্যের তালিকা চাই, শিক্ষা ব্যবস্থা বাঁচাতে চাই, বাংলার শিক্ষা ব্যবস্থা বাঁচানোর স্বার্থে এর সমাধান চাই। এই স্লোগানটা যদি একই কণ্ঠে গর্জে ওঠে, তাহলে যেমন চোর তৃণমূলী নেতাদের বিপদ, Mamata Banerjee র বিপদ, শিক্ষামন্ত্রীর বিপদ, যারা এর মূল হোতা, ঠিক একইভাবে বিপদ সেই সকল দায়িত্বজ্ঞানহীন বিরোধীদের যারা সমাধান চায় না, সমস্যা জিইয়ে রেখে ভোট বাক্সে তার প্রতিফলন চায়। তাই গো ব্যাক স্লোগান মনে হয়েছে তাদের, তাছাড়া তো কোনো কারণ নেই। নিশ্চয়ই আপনাদের কাছে কোনো খবর নেই মীনাক্ষী অস্ত্র নিয়ে গেছিল, Pahalgam এর জঙ্গিদের মতন তিনিও অস্ত্র নিয়ে গিয়েছিলেন, ডাই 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 করে 26,000কে মেরে দেবে, এমন তো কোনো কিছু শোনা যায়নি। ফলে কেন আপনাকে স্লোগানিং করতে হলো? তারাও তো এই কথাটাই বলতে গিয়েছিল, যতদূর আমি জানি, যে যোগ্য অযোগ্যদের তালিকা দিন, সুস্থভাবে এদের স্কুলে ফিরিয়ে দিন, এদের কলম চক ডাস্টার ফিরিয়ে দিন, ক্লাস ঘর ফিরিয়ে দিন, ছোট ছোট শিশুদের সান্নিধ্য ওদের ফিরিয়ে দিন, বাংলার শিক্ষা ব্যবস্থার সুস্থতা ফিরিয়ে দিন। এটাই তো চেয়েছিল, যেটা অন্য বিরোধীরাও চাইছে, অনেক শুভবুদ্ধি সম্পন্ন শাসক দলের নেতারাও চাইছে তাই। তাহলে কেন এই আলাদা করে স্লোগানিং করে বা কাদের নির্দেশে করা হলো, এটা কিন্তু এখন দিনের আলোর মতো স্পষ্ট। আমি একটাই কথা বলবো এই হতভাগ্য শিক্ষক কুলকে বা শিক্ষাকর্মীদের, আপনারা ভাই বিভ্রান্ত সত্যিকারের হবেন না, শাসক তৃণমূলের দ্বারাও হবেন না। তারা চেষ্টা করছে মুখ্যমন্ত্রী প্রত্যেকটা মুহূর্তে মিথ্যা কথা বলে জেনেটিক্যাল লায়ার এর ভূমিকা নিয়ে আপনাদের বিভ্রান্ত করতে। কোনো সুপ্রিম কোর্ট কোনো বাধা দেয়নি যোগ্য অযোগ্যদের তালিকা প্রকাশের, কোনো বাধা নেই। বরং 22/4/2024, এক বছর আগে মাননীয় ডিভিশন বেঞ্চের প্রধান বিচারপতি স্পষ্ট নির্দেশ দিয়েছিল 15 দিনের মধ্যে 22 লক্ষ OMR upload করে জানাতে হবে কারা যোগ্য কারা অযোগ্য। রাজ্য মানেনি, কোর্ট কন্টেম্প করেছে। আমি পরিষ্কার বলছি, বিভ্রান্তি, মিথ্যাচার। মুখ্যমন্ত্রী বলছে আমি রিভিউ পিটিশন করে ফেলেছি। আমি আবারও বলছি, অগণিত ছেলেমেয়েরা এখনো যারা রাজ্যকে ভরসা করছে, ভুল। কোনো রিভিউ পিটিশন বা কিউরেটিভ পিটিশন হয়নি। যেটা হয়েছে, এই দুটো পিটিশনকে মেরে ফেলার জন্য MA application করা হয়েছে। MA মানে মডিফিকেশন অ্যাপ্লিকেশন। হুজুর, সুপ্রিম কোর্টের কাছে সরকার করজোরে বলেছে, হুজুর আপনার রায়টা মেনে নিলাম, চুরি হয়েছে, আপনি দয়া করে স্কুলগুলো বাঁচাতে, কারণ আমরা তো কোনো রিক্রুটমেন্ট করিনি, বাঁচাতে হুজুর, স্কুলগুলো উঠে যাবে হুজুর, 31 তারিখ অবধি এদের মৃত্যুদণ্ডটা দিয়েন না।
অর্থাৎ এরা যেচে রায়টা মেনে এইগুলোকে কতগুলো কৃতদাসের অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করলো। এবং আরেকটা কথা অ্যাড করে রাখি, যখন মুখ্যমন্ত্রী 7 তারিখে স্লোগান দিয়ে বলছেন ইন্ডোরে, তোমাদের চাকরি যাবে না, আমি সুপ্রিম কোর্ট মানি না, এটা না ওটা না, তোমাদের 30-60 বছর চাকরি থাকবে, সার্ভিস কন্টিনিউশন দেবো, বেতন দেবো, ফাঁকা আওয়াজ দিচ্ছে, মিথ্যাচার করছে, ঘুর পথে পিছন দরজা দিয়ে 3 তারিখ বিকালে তার ক্যাবিনেটেরই শিক্ষা দপ্তরটা চিঠি ইস্যু করে দিয়ে জানিয়ে দিয়েছে এসএসসিকে, আপনারা কিন্তু বহাল তবিয়াতে নতুন রিক্রুটমেন্টের দিকে এগোন, বুঝুন। আর এই শিক্ষা দপ্তরই গতকাল একটা অর্ডার ইস্যু করেছে, এই হতভাগ্য 15,000 প্লাস যে শিক্ষক যারা নন টেন্টেড হিসেবে ঢুকলো আপাতত 31 তারিখ অবধি, তাদের আর বেতন দেওয়া হবে না, দেওয়া হবে wage. Wage, what is wage? অর্থাৎ শ্রম।
শ্রমিক নাকি তারা?
হ্যাঁ, তারা এবার labour, bonded labour, no work no pay. তুমি যাবে না বেতন নেই, যাবে বেতন আছে। বোঝো কনস্পিরেসিটা কোথায় গিয়ে। এমনও হতে পারে এরা আজ চাকরি করছে, 31 তারিখের পরেও হয়তো এদের ঘুরপথে কোনোভাবে আটকে রাখবে, কিন্তু পার্মানেন্ট হওয়ার মুখ আর দেখবে না। সরকারও এদেরকে শিকন্ডি করে নো ওয়ার্ক নো পে ফর্মুলায় ঘন্টাও বাজানোর কাজও করাবে, ক্লাসেও ঢোকাবে, আবার চাকরিও স্থায়ী করবে না, পিএফ দিতে হবে না, গ্র্যাজুইটি দিতে হবে না, আবার পার্মানেন্ট রিক্রুটমেন্টটাও সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী করবে না। এটা কিন্তু সরকারের ব্লু প্রিন্ট। জেনে রাখুন চিন্ময়রা, তোমাদের লড়াইয়েরটা কিন্তু অনেক লেন্দি আর অনেক দূরের। হাল ছাড়লে ভাইরা হবে না। যোগ্য অযোগ্য প্রমাণ করাটা শুধু তোমার চাকরির শর্তে নয়, সামাজিক সম্মান রক্ষার স্বার্থেও তোমাকে করতে হবে। তাহলে সমাজ কিন্তু তোমাকে ভুল ভেবে অযোগ্য তকমা দিয়ে সমাজ থেকে আইসোলেট করে দেবে। অলরেডি তুমি তোমার যা সামাজিক মান খুইয়েছ তা হয়তো তুমি আর ফিরে কোনদিন পাবে না। বাংলার শিক্ষককুল হয়তো এই মান আর কোনদিন খুঁজে পাবে না, সে যোগ্য হোক অযোগ্য হোক যাই হোক না কেন।